অর্জুন দিপার বিয়ের কথা শুনে সূর্য ফিরে এসে দিপা এবং সোনারূপাকে বুকে জড়িয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য দীপাকে ভুল বুঝে সবাইকে ছেড়ে চলে যায় অনেক দূরে। এইদিকে দীপা সূর্যের জন্য অপেক্ষা করতে করতে দিন কাটাতে থাকে। সূর্যের কোনো খবর না পেয়ে অবশেষে সোনারূপার কথা চিন্তা করে অর্জুনকে বিয়ে করতে রাজি হয় দীপা। অর্জুন দীপার বিয়েটি অন্য কোথাও নয়, সেন বাড়িতেই হতে চলেছে এবং লাবণ্য নিজেই অর্জুন দীপার বিয়ের সবকিছু অ্যারেঞ্জ করে। অন্যদিকে পৃথা ম্যাম চায় অর্জুন দীপার বিয়ে যেন না হয়। এই জন্যই পৃথা ম্যাম ভাবতে থাকে কিভাবে অর্জুন দীপার বিষয়টি বন্ধ করা যায়। তখন হঠাৎ করে পৃথা মাথায় আসে এই কাজটি ভিক্টর করতে পারে। তাই পৃথা থানায় ভিক্টরের কাছে যায়। ভিক্টর বলে, আমি এখান থেকে বের হলে অর্জুন দীপার বিয়ে বন্ধ করতে পারবো। ভিক্টরের কথা মতোই পৃথা প্ল্যান করে ভিক্টরকে বাইরে নিয়ে আসে। তখন ভিক্টর পৃথাকে বলে, আমরা এই বিষয়টি সূর্যকে জানাতে হবে। সূর্য যদি জানতে পারে অর্জুন দীপার বিয়ে হয়নি, তাদের বিয়ে হতে চলেছে, এমনকি সেনবাড়িতেই তাদের বিয়ে হবে, সূর্য এসব জানার পরে চুপ করে বসে থাকতে পারবে না, ছুটে চলে আসবে দীপা এবং সোনারূপার কাছে। ভিক্টরের প্ল্যান মতে পৃথা ম্যাম এবং ভিক্টর সূর্যকে সবকিছুই জানায়। সূর্য ভিক্টরের কাছ থেকে এসব কিছু শুনে অর্জুন দীপার বিয়ের আগে ছুটে চলে আসে সেনবাড়িতে এবং বুকে জড়িয়ে নেয় সোনারূপাকে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও অর্জুন দীপার বিয়ে হওয়ার আগেই সূর্য এসে দীপা এবং সোনারূপাকে বুকে জড়িয়ে নেয় এবং আবারও এক হয়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমার মতামত। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাই।